আচ্ছা ধরে তুমি সহসি করো, একটু কষ্ট হলেও। হ্যাঁ কোলে করো না, কোলে করো, কোলে করো, তাহলে তোমারটা ওজন বাদ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা সরাই বলান, এটা সরায়া। হ্যাঁ হ্যাঁ, এইটা সরান তো।
কিছু করা লাগবে না।
আচ্ছা দেখি, বড়।
এদিকে আসেন।
আচ্ছা হয়েছে, আপনি ওই কোনোভাবে ধরে না। কত?
33 7।
33 7। হ্যাঁ 33 ধরে।
33 5 ধরেন, 5 ধরেন, নেন। আচ্ছা নেন, ধরেন, হ্যাঁ রশি মশি আছে ধরেন। আচ্ছা ঠিক আছে।
33। হ্যাঁ,
সরি, কি করেন? এনে এনে কারণ ওকে ভালো উঠেন। হ্যাঁ
বাহ
কতটুকু এটা?
দেখা তো বোঝা মুশকিল।
লেখা বোঝা মুশকিল অনেক।
হ্যাঁ, এই যে এখানে আসেন, ক্লিয়ার।
এই পাশে ক্লিয়ার।
এটা বড়।
27 8।
27.8।
এই
27 কেজি 800 গ্রাম।
কত?
এটা বড়,
না,
27 কেজি ধরেন এটা।
27 কেজি 800।
27 5।
27 ধরে।
27 ধরেন ভাই।
5-এর উপরে গেলে ধরি, না নিচে থাকলে
ওটা তো বোঝাই যাচ্ছে না, না 7 না 5 তো বোঝা কঠিন।
ওটা 8। আচ্ছা 27 300 গ্রাম বাদ দিয়ে ধরি, 27 5 ধরি। আচ্ছা এই করো তুমি হচ্ছে ধরো যে ধরো 400 গ্রাম হয়, ধরো 20 400 হয়েছে, 400 বাদ দিয়ে দিবা। যদি 20 700 হয় তাহলে 200 বাদ দিয়ে 500 ধরবা। তো এটা 5 ধরছি। হ্যাঁ
এটা
এটা 23
ভাই এগুলোর প্রেগনেন্সি আবার বেশি না তো আবার?
24 2 তো 24,
না
হ্যাঁ
24 কেজি না।
বলছি যে আবার ইয়া বেশি না তো,
যেগুলো প্রবলেম হয় সেগুলো আপনাদেরকে দিব না, না যেগুলো হেঁটে আসবে বা অল্প দিনে বীজ দেওয়া হয়েছে
বাড়িগুলো দিয়ে না যেগুলো বেশি মাস। কত?
19 4 তো 19,
19 400 বাদ দেওয়া হয়।
19। 19 কেজি। এটা একটু বেশি হবে।
এই এদিকে বান্ধব
তাহলে
কত?
24 6,
24,
24 5 হয়েছে।
23 5 23
23 5
23। এটা আবার ক্রস না তো?
না, ক্রসগুলো লম্বা হয়, চিকন
চিকন হয়।
ক্রস। ওই যে একটা ক্রস দেখতেন না, ওটা যমুনা পাড়ের, প্রত্যেকটাই বয়স হলে ত্রিভুজ আকৃতি হয়ে যায়। সব যেগুলো প্রথমবার সেগুলো তো হয় না, 2-3 বার বাচ্চা হওয়া লাগে, তারপরে দুইবার বাচ্চা হলে
এটা বাচ্চা হয়েছে।
ওটা। হ্যাঁ মনে হয় প্রথম একবার হয়েছে, আবার গাভিন আছে, হেঁটে আসছে।
কত?
21 7 21 5
21 5
কান ধরে মারলো।
30।
20
এটা তো একটু উলান তো একটু বড় দেখা যায়।
এগুলো 4টা বাচ্চা হলে দুধের কমতি হবে না।
এটা র
কি অবস্থা!
24, 21, 21 কেজি, 19 5।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
নিয়ে আয় বলে
ওই আলগা ওটা কোনটা?
না ওটা
ঘরে যেগুলো আছে ওগুলা কি ভাই আরো বড় বেশি?
23 23 23।
হ্যাঁ,
না,
23 কেজি এটা। 26,
এটা ভালো ছাগল, 3টা 4টা করে হবে বাচ্চাগুলো।
এটা বেশি ওজন হবে।
এটা 3 মাসের গাভিন আছে।
3 মাস,
এটা 3 মাসের মতো গাভিন আছে। 4 মাসের নিচে হলে 100% বলা যাবে না। এটার ওজন হবে ভাই, আইডিয়া আছে
28 8
28। ভাই এইটার বাটা তো ইয়ে কেন বেশি বড় মনে হয় বাটটা?
কি? না, ওই মাঠে হয়তো দুধ আছে, আগে বাচ্চা দিছে, এই যে অবস্থায় প্রথম হিটে আসে এই যাত্রা।
প্রথম ছোট অবস্থায়
হ্যাঁ হ্যাঁ, আবার মনে হয় এটা হিটে আসছে 20 দিনের, 17 না?
কটা হলো? 15 হয়েছে?
হ্যাঁ
হিসাব করেন তো কত কেজি হলো? 22। দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার সঙ্গে যথারীতি আছেন শাকিল ভাই। আমরা শাকিল ভাইয়ের কাছে আসছি। আসলে আমাদের এগ্রো বাংলায় শাকিল ভাইয়ের কাছ থেকে বেশ কিছু ব্ল্যাক বেঙ্গল ছাগল নিচ্ছি। আমাদের কারোরই অভিজ্ঞতা নাই, মাঠে হয়তো আমি দৌড়াই কিন্তু আসলে অভিজ্ঞতা নাই। আমাদের আলম ভাইও ঢাকায় থাকেন, আর আমার সঙ্গে যারা ভাই ব্রাদার আছেন তারাও এক একজন এক এক জায়গায় থাকেন। এখানে আছেন শুধু আমাদের নুর ইসলাম ভাই, আর আমাদের ওই ডাক্তারের পরামর্শ নিয়ে আর কি আমাদেরকে এটা করতে হবে। সেরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আজকে আসার পর অনেক কিছু শিখলাম। তো শিখার পরে যেটা হলো যে আজকে যেহেতু আমরা আসছি, আমরা ব্ল্যাক বেঙ্গল নিচ্ছি। এখন একটু শাকিল ভাই, আপনার ব্ল্যাক বেঙ্গল তো ফিক্সড প্রাইস
জি, আমাদের ফিক্সড প্রাইস। জি, আমরা বডি ওয়েটে বিক্রি করি। আমরা হচ্ছে 480 টাকা কেজি বডি ওয়েট বিক্রি করি। আর যেগুলো 4 মাস প্লাস, 4 মাস প্লাস হলে আমরা 100% প্রেগনেন্ট আছে বলে আমরা বুঝতে পারি।
না? ছাগল তো বোঝা যায়।
হ্যাঁ, 4 মাস প্লাস হলে আমরা আপনাকে 100% গ্যারান্টি বলে দিব। ওটা হচ্ছে 500 টাকা, 20 টাকা আমরা কেজিতে বেশি নেই।
আচ্ছা, এবার আপনার এখানে আছে কতগুলি মোট?
এখানে আপনার 75-80টার মতো আছে।
সর্বোচ্চ কত কেজির আছে?
ব্ল্যাক বেঙ্গল ছাগল, মা ছাগলগুলো সর্বোচ্চ 30 থেকে 35 কেজি হয়। যখন প্রথমবার বাচ্চা দেয় তখন 15 থেকে 18 কেজি হয় বা 20 কেজি পর্যন্ত।
আচ্ছা,
আর বয়স বাড়ার সাথে সাথে একবার করে বাচ্চা দিলে একটু করে বড় হয়, এটা আর কি।
আচ্ছা, তো আমরা আসলে এখন মাপ দিব, মাপ দিয়ে কিছু সংখ্যক ছাগল আমরা নিব।
জি জি,
আমাদের অলরেডি গাড়ি এসে হাজির, একেবারে দূর দূরান্তের পথ, মানে পথ খুব বেশি দূর নয়, কিন্তু আসার একটা হ্যাসেল আছে, তো যে কারণে আর কি এখন আমরা একটু মাপ দিয়ে দেখব।
অনেক নদী পথ। জি জি জি
আচ্ছা, এটা তো ভাই অন্য জাতের ছাগল না?
জি, হ্যাঁ, এটা অন্য জাতের ছাগল, এটা আমরা রিসার্চের জন্য রাখছি।
আচ্ছা, এটা একটু ধরেন, এটা একটু ধরেন, এটা উঠান একটু দেখি এটা কয় কেজি হয়। কয় কেজি হলো?
20 কেজি, 20 কেজি 700 গ্রাম, 20 কেজি।
20 কেজি 700 গ্রাম।
জি, এটা মা ছাগল।
তাহলে এটার প্রাইস আসছে কত আমার?
এটার দাম আসবে আপনার হচ্ছে 9600 টাকার মতো আসবে, 600-র মতো আসবে।
9600-র মতো। এবার আপনাকে আমি বলি ভাই, সেটা হচ্ছে যে আমরা তো নতুন, একেবারে সবকিছু মিলিয়ে নতুন।
জি জি,
তো এখন এগুলার চিকিৎসাপত্র কি অবস্থায় আছে?
এগুলো হচ্ছে আপনার পিপিআরটা করা আছে। পিপিআরটা হচ্ছে আপনার প্রথম ডোজ করা আছে, আমরা বুস্টার ডোজ 21 দিন পরে দেই। বুস্টার ডোজটা আপনি করে নিতে পারেন, না করলেও সমস্যা হবে না, করা আছে, করলে ভালো।
যদি বুস্টার ডোজ করি তাহলে আমরা নেওয়ার কয়দিন পরে করব?
এটা আমরা খাতা দেখে আপনাকে বলে দিব কবে ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা, এর কি প্রত্যেকটার কি আপনার ডাটা এন্ট্রি করা আছে?
না, প্রত্যেকটার নয়, আমাদের ছাগল যখন ঢোকানো একবারে ঢোকানো, সব একই দিনে, সব আমরা কৃমির ডোজও একই দিনে করি, ভ্যাকসিন একই দিনে করি। আপনি যদি 100টা ছাগল আছে, 50টা ভ্যাকসিন করলেন, 50টা ভ্যাকসিন করলেন না, অতটা ফায়দা হবে না।
ফায়দা হবে না।
আবার কৃমির ডোজ, কৃমিও একই অবস্থা, কৃমিটাও একই দিনে করা উচিত।
আচ্ছা,
তো আমরা ওই
এখন এগুলো নিয়ে কি আমাদেরকে আবার আলাদা রাখতে হবে কিনা কয়েকদিন?
এগুলো আপনার যদি খামারে আরও ছাগল থাকে রাখা ভালো, এগুলো তো কোয়ারেন্টাইন করা ছাগল, একদম খামার উপযোগী। তারপরে উচিত আপনার কয়েকদিন একটু আলাদা রাখা, ওইগুলোর সংস্পর্শে যাতে না যায়। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আপনি সে পর্যবেক্ষণে রেখে তারপরে ওটার সাথে মিক্সার করা উচিত।
আচ্ছা, তো আমাদের ওখানে ছাগল আছে একটা, গারল আছে প্রায় 25টা, এগুলো আমরা চাচ্ছি পাশাপাশি রাখার জন্য, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম কিনা?
এটা পাশাপাশি, শুধু পাশাপাশি না, আপনার 3 দিন পর থেকে আপনি মিক্সার করে রাখলেও সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ গারল এবং ছাগল পাশাপাশি রাখলে সমস্যা হয় না, এতে আপনার শঙ্কার কিছু নাই, আপনার আশা করি ক্ষতি হবে না। আমিও পালছি ভেড়া গারলের সাথে, আমি ছাগল দীর্ঘদিন রাখছিলাম।
আচ্ছা
আমার হচ্ছে ভেড়া গারলও ছিল এক সময়, তা ওইটা বিক্রি করতাম, তা ওইটা অ্যাভেলেবল পাওয়া যায় না, আর আমার অন্য অন্য ব্যবসা আছে, ওইভাবে ম্যানেজ করা যায় না।
আচ্ছা, এখন আমাদের তো দূরত্ব মোটামুটি অনেক দূর, আমরা আসলে মানে এটা আপনার ভাই হিসাবে বা আপনার মানে বিক্রির উদ্দেশ্য না, মানে সেবামূলক হিসাবে চিন্তা করলে কয় মাসের প্রেগনেন্ট ছাগল নেওয়া উচিত?
জি, সবচেয়ে ভালো হয় আপনার হচ্ছে 3 মাস 3.5 মাসের পর ওটা নেওয়া উচিত নয়, কারণ ওইটা জার্নি করলে ওটা বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, অধিকাংশ নষ্ট হয়ে যায়। আর যখন বাচ্চা নষ্ট হয়ে যায় ওই মা ছাগলগুলোও অনেক প্রবলেম হয়, অনেক সময় মারাও যেতে পারে, ওগুলো নেওয়া উচিত না। আপনার সবচেয়ে উচিত হচ্ছে যেগুলো হয়তো হিটে আসবে অথবা 1 মাস 2 মাস 3 মাসের গাভীন আছে, এরকমগুলো সবচেয়ে ভালো।
আচ্ছা, আর ভাই আরেকটা শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে আমাকে মানে দু একজনের পরামর্শ দিচ্ছেন, আসলে আমাদের যে চারণভূমি আছে সেখানে বর্ষার পানি উঠছিল, তো সেখানে সেই ঘাস তো এখন জেগে গেছে, সেই ঘাস খেলে কি গারল ছাগলে কোনো প্রবলেম হবে কিনা?
আচ্ছা, হ্যাঁ, আসলে সেই ঘাসটা যদি কচি ঘাস থাকে ওটা খাওয়ানো যাবে না। ওটা খাওয়ালে আপনার ফুড পয়জনে এটা সমস্যা হবে, ছাগলের পেট ফাঁপা হবে, পাতলা পায়খানা হবে, অনেক সমস্যা হবে, ছাগল অসুস্থ হয়ে যাবে, গলা ফুলবে, অনেক সমস্যা হবে, এটা উচিত হবে না। আর কাণ্ডটা যখন শক্ত হয়ে যায়, এটা শক্ত হয়ে যায়, গাঢ় সবুজ হয়ে যায়, একদম অনেকটা পতাকার কালারের মতো, পতাকার যে সবুজটা ওইরকম যখন হয়ে যায়, ওই অবস্থাতে আপনি খাওয়াতে পারবেন। কিন্তু কচি সবুজ, কচি আছে পাতা কচি, এই অবস্থায় খাওয়ানো যাবে না, খাওয়ালে অনেক প্রবলেম হবে।
আচ্ছা
গরু ছাগল যেটাই খাওয়ান প্রবলেম হবে।
আচ্ছা, তো আমরা ধরেন আগামী 15 দিন হয়তো আমাদের এই ঘাস বা চারণভূমিতে চড়াতে পারবো না, এই ঘাস খাওয়াতে পারবো না, সেক্ষেত্রে আমরা এদের কি খাবারের ব্যবস্থা করবো?
এই ক্ষেত্রে ওরা তো আসলে সব ধরনের খাবারই খায়। ওরা কিন্তু গাছের মরা পাতা, খড়, ধানের যে খড় সেটা খায়, ধানের যে কুড়া সেটা খায়, গমের ভুসি সেটা খায়, ভুট্টা ভাঙা এটাও খায়, সবই খায়।
এগুলো কি আমরা পানির সাথে মিক্স করে দিব?
এগুলো মিক্সার করে, হ্যাঁ মিক্সার করে আমি আপনাকে একটা ফর্মুলা দিয়ে দিব।
পানি দিয়ে খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি দিয়ে আমি একটা ফর্মুলা দিয়ে দিচ্ছি, আপনি ওই ফর্মুলা ফলো করলে ইনশাল্লাহ বানায় খাওয়াইতে, অল্প খরচে খাওয়াইতে পারবেন।
আচ্ছা, ধরেন আজকে আমরা 25টা বা 20টা নিব, তো এখন নিলে এটা আমরা আসলে কতদিন পরে আর কি, মানে যদি আমরা আলহামদুলিল্লাহ বেঁচে থাকে, আমরা যদি পরিচর্যা করতে পারি, কতদিন পরে বিজনেসটা ধরা উচিত বা হতে পারে?
জি, গরু ছাগলের বিষয়টা হচ্ছে এরকম, গরুটা হচ্ছে, গরুর খামার যদি আপনি করেন এখানে 2 বছরের মতন লেগে যায় হচ্ছে এখান থেকে প্রফিট পাওয়ার জন্য। ছাগলটা কমপক্ষে 1 বছর লাগবে, মিনিমাম 1 বছর, কিন্তু 1.5 বছর পর থেকে আপনি এখান থেকে ভালো প্রফিট পাওয়া শুরু করবেন। কারণ 20-30টা ছাগলের থেকে তো আপনি যদি মনে করেন 1 মাস পর থেকেই পাবেন, এটা তো সম্ভব না। কারণ ছাগল তো হচ্ছে, একটা ছাগল আজকে বাচ্চা দিলে সে ছাগলটা 5 মাস পরে বাচ্চা, মানে আজকে যদি হিটে আসে 5 মাস পরে বাচ্চা দিবে, সেই বাচ্চাটা আবার 8 মাস থেকে 12 মাস না হওয়া পর্যন্ত তো বিক্রি করলে ভালো পয়সা পাওয়া যাবে না। আপনি 1 বছরও যদি ধরেন, তাহলে 1 বছর আজকে যে ছাগলটা হিটে আসবে 1 বছর মানে বাচ্চা দিবে 5 মাস পর, তারপর আবার 1 বছর পর বিক্রি, তার মানে প্রায় 1.5 বছরের মতো লাগবে। 1.5 বছর পর থেকে আপনি ভালো প্রফিট এখান থেকে পাবেন ইনশাল্লাহ।
সেই পর্যন্ত আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে, কারণ আমরা হচ্ছে যে মানে খুবই অধৈর্য, তো সেই অধৈর্যের জায়গায় আমাদেরকে সরে এসে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, আমাদের পরিশ্রম করতে হবে, সৎ থাকতে হবে, তাহলে হয়তো আমরা একটা ভালো কিছু করতে পারবো।
ধৈর্য ধারণ করতে হবে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ছাগল পালনের ধৈর্যটা সবচেয়ে বড় বিষয়।
তো শাকিল ভাই,
ছাগল পালনটা হচ্ছে ওটা ধৈর্যের একটা খেলা। এখানে আমি যেহেতু এটা নিয়ে অনেকদিন যাবত কাজ করতেছি, আমি কিন্তু অনেক সময় নিজেই খাবার দেই, নিজেই যত্ন করি বা মাঠে নিয়ে যাই নিজেই। অনেক সময় দেখেন দৌড়াদৌড়ি করে, একটা ধৈর্যের একটা ব্যাপার আছে।
সেটা ভাই আপনি তো আপনারটা করেন, এটা তো দেখে না মানুষ, আমারটাও আমি করি, কিন্তু এটা তো মানুষ দেখে না, এবং যারা আমার সঙ্গে আছে তারাও হয়তো এটা ভাবে না।
আচ্ছা
কারণ যখন আপনার ছাগলটা যখন খাবারের জন্যই করবে, আপনার সামনে থাকলে আপনার মনটা তখন মানে না। এখন যে লোক এখানে থাকে সে চিন্তা করতেছে আচ্ছা দিয়েই দিচ্ছি, এরকম তো হবে।
জি জি জি।
তো সেই জায়গাটা আমরা চেষ্টা করছি আরো ইমপ্রুভ করার জন্য। শাকিল ভাই
সবচেয়ে ভালো হয় ছাগল পালন করতে হলে আপনার কর্মচারী থাকতে পারে, পাশাপাশি নিজেদেরকে এখানে থাকতে হবে, এটা ভালো হয়।
ইনভলভ থাকতে হবে,
কারণ আপনি এটার উপরে আপনার যে ভালোবাসাটা, আপনার কর্মচারীর কিন্তু সেটা নাও থাকতে পারে, না থাকার সম্ভাবনাটাই বেশি, সেজন্য নিজে থাকলে ভালো হয়।
নাও থাকতে পারে। আচ্ছা শাকিল ভাই, আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, দেখা হবে আবারও।
ধন্যবাদ আপনাকে।
সেই আগের ভিডিওর মধ্যে বলি, এই হাসি মাখা মুখটা আরো বেশি হাস্যোজ্জ্বল হোক সেই প্রত্যাশা থাকবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। তো আমরা এই ছাগলগুলো নিলাম, পরবর্তীতে শাকিল ভাইয়ের সঙ্গে কথা হলো, বললাম যে ভাই তাহলে যদি বুস্টারের সময় হয়ে থাকে বুস্টার দিয়ে দেন। ভাই তাহলে পিপিআর দেওয়া ছিল কবে?
আমাদের 11 তারিখ দেওয়া ছিল, তো বুস্টার ডোজ দেওয়ার আমরা 21 দিন পরে দিই, তো কাল দেওয়ার ছিল, আমরা আজকে দিয়ে দিচ্ছি।
মানে কালকে দিলেই বেটার হইতো, কিন্তু আজকে দিলেও সমস্যা নাই, এরকম তো বিষয়টা।
জি
ভাই এটা কি চামড়ায়?
হ্যাঁ,
কতটুকু করে দিতে হবে?
চামড়ার নিচে 1 মিলি করে।
1 মিলি করে। এ কি সব বয়সী সমান?
হ্যাঁ, এটা একদিনের বাচ্চারও যে ডোজ, বড়গুলোরও একই ডোজ।
আচ্ছা, আর ভাই পিপিআর তো আপনি করছেন আগস্টের 11 তারিখে নাকি? পরবর্তী পিপিআর কবে করবো আমরা?
এখন করতেছি,
এটা তো বুস্টার ডোজ দিচ্ছেন, তারপরে
আপনার 3 মাস পর পর করবেন,
আর খুরা রোগ
ওটা আপনার বছরে 2 বার করতে পারেন।
সেটা কি রিসেন্টলি করা?
না, আমরা করিনি, ওটা করিনি।
তাহলে এই খুরাটা আমরা কবে করব?
এটা আমি আপনাকে লিখে দেবো না, ওই ডেটে করেন।
আচ্ছা, আর কৃমির ডোজ
ডোজটা আপনার
3 মাস পর পর।
3 মাস,
হ্যাঁ 3 থেকে 5 মাসের মধ্যে করা উত্তম।
3 থেকে 5 মাসের মধ্যে।
জি,
দর্শক আমরা ফাইনালি মোট ছাগল নিলাম ব্ল্যাক বেঙ্গল 18টা, আর একটি হচ্ছে পাঠা। এই হচ্ছে আমাদের পাঠা। তো পাঠার ওজন প্রায় 34 কেজি, আর বাকিগুলা 27-28 থেকে শুরু করে সর্বনিম্ন 19-20 কেজি আছে। এই হচ্ছে সমস্ত ছাগল। আরে ভাই ভ্যাকসিন কি সব কি চামড়ায় করতে হয় না?
চামড়ার নিচে। জি।
চামড়ার নিচে করতে হয়।